হে ভগবান, এত লোকের প্রার্থনায় কৃষ্ণা যেন আবার বেঁচে না যায়। আমাকে একটা কিছু করতে হবে।
নার্স, তুমি আমার অফিসে গিয়ে এনার প্রাইমারি ফাইলটা নিয়ে এসো তো।
ওকে।
একটা উপায় আছে, এই কৃষ্ণার কথা বলা সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়ার।
সিস্টার, আপনি মেডিসিনস নিয়ে আসুন। এই বুলেটটা ওনার মাথার মধ্যে ঢুকেছিল। আপনি এটা ক্লিন করে পুলিশ ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করে দেবেন। এর ফলে হয়তো ওনাদের ইনভেস্টিগেশনে একটু সাহায্য হতে পারে।
অপারেশন আপাতত সাকসেসফুলি শেষ হলো। আপনি স্টিচগুলো করে ভালো করে ক্লিন আপ করে দেবেন, ওকে?
স্যার, কৃষ্ণা ঠিক হয়ে যাবে তো?
দেখুন, আমরা অপারেশনটা তো করেছি, কিন্তু বাঁচার চান্স খুবই কম। পেশেন্টের হার্টবিট রয়েছে, কিন্তু দেখার বিষয় হলো ব্রেন কতক্ষণে কাজ করা শুরু করে।
Thank you sir.
এই গুলিতেই তোমার মৃত্যু লেখা আছে কৃষ্ণা। যদি তুমি বেঁচে যাও তাহলে আমার জীবনে অনেক সমস্যা চলে আসবে, যেটা আমি সহ্য করতে পারবো না।
দেখো কৃষ্ণা, আমায় না ক্ষমা করে দিও, আমি এটা করতে চাইনি, কিন্তু আমার এখন যা পরিস্থিতি তার তার জন্য আমি বাধ্য। এবারে একটা গুলি আমাদের দুজনের মধ্যে একজনের জন্যই ক্ষতিকারক হতে পারে, কিন্তু এই গুলি আমার হাতে আছে কৃষ্ণা, তাই এটা শুধুমাত্র তোমার জীবনের সমস্যা সৃষ্টি করবে।
আপনি কে?
আরে আপনি আমায় চিনতে পারলেন না? আমি বন্দরা। আরে ওই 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 ডাক্তারবাবু বলছিলেন যে ওনার যে স্টিচেসগুলো আছে সেগুলো ঠিকভাবে করতে। হ্যাঁ, তো প্লিজ আপনি করে দিন।
ওকে।
হ্যাঁ, বিদায় কৃষ্ণা, ভগবান তোমার আত্মাকে শান্তি দিক।
এটা কি করে সম্ভব? ডক্টর, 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 কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কি হলো?
কি হয়েছে?
এক মিনিট ডক্টর,
আরে কোথায় আছে ডক্টর?
তাড়াতাড়ি আসুন, এমার্জেন্সি।
আরে কি হলো?
আরে এই তো দেখে গেলাম সবকিছু ঠিক আছে, হঠাৎ করে এসব কি হচ্ছে? পেশেন্ট তো কোমায় চলে গেল।
ডাক্তারবাবু,
কি হয়েছে ডক্টর?
ডাক্তারবাবু, কি হয়েছেটা কি?
পেশেন্ট কোমায় চলে গেছে।
এখন সিদ্ধান্তটা আপনাদের হাতে যে পেশেন্টকে ভেন্টিলেশনে দেবেন নাকি নিজের বাড়িতে নিয়ে গিয়ে রাখবেন।
কৃষ্ণার কিচ্ছু হতে পারে না, আমার কৃষ্ণা নিশ্চয়ই ফিরে আসবে, কিচ্ছু হবে না ওর।
আরে কি সমস্যা, এতদিন হসপিটালের খরচ কে সামলাবে?
আমি দেব ঠাকুমা, আমি দেব আমার কৃষ্ণার খরচ ঠাকুমা।
ও এখনো মরেনি? কি করে বাঁচলো আমার এত চেষ্টার পরেও? ডাক্তারবাবু, ওই ভেন্টিলেটরে যদি কৃষ্ণাকে রাখা হয় তাহলে ওর বাঁচার আশা থাকবে তো?
পেশেন্টের বাঁচার চান্স খুবই কম, পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
মানে যে কোনো সময় ও স্বর্গে পদার্পণ করতেই পারে। দেখো দেখো, তোমরা চিন্তা করো না। যদি যদি কৃষ্ণার বেঁচে থাকার আশা এক পার্সেন্টও থাকে তাও আমাদের ওকে ভেন্টিলেশনে রাখা উচিত। ভোলেনাথের তো কৃপা আছে, কৃষ্ণার কিচ্ছু হবে না জিৎ, তুমি চিন্তা করো না, কৃষ্ণ ঠিক হয়ে যাবে। আমার জন্য এটাই ভালো যে কৃষ্ণ যেন কোমাতেই থাকে, না তো কেউ যদি জানতে পারে যে গুলি এখন ওর মধ্যেই রয়েছে, তখন আমার উপরও সবার সন্দেহ হতে পারে।
মহাদেব, ও মহাদেব, আমার পুরো বিশ্বাস আছে যে আমার কৃষ্ণার কিচ্ছু হবে না। আমি ওই ওই ছাই দিয়ে যে গন্ডি কেটেছিলাম, তুমি সেটা মুছে দিয়েছ। তুমি আমার কৃষ্ণাকে আদেশ দিয়েছিলে যে যা যা গিয়ে তোর জিতকে বাঁচা। আমার পুরো বিশ্বাস আছে যে তুমি তোমার কৃষ্ণার কোনো ক্ষতি হতে দেবে না, পুরো বিশ্বাস আছে আমার।
কৃষ্ণা সর্বদা আমাদের ভক্তি ভরে শ্রদ্ধা করেছে। ওর শ্রদ্ধাকে আমরা ব্যর্থ হতে দেব না, ওকে আমরা সাহায্য করব।
হে মহাদেব, উনি খুব কষ্টের মধ্যে আছেন, ওনার সব কষ্ট দূর করে দিন।
পার্বতী, আমি ওকে জীবিত করতে পারবো না, কিন্তু
শিব ঠাকুর, পার্বতী মা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
তোমার স্বামী আর তোমার পরিবারের প্রতি তোমার এই আত্মত্যাগ অদ্ভুত। তাই এই শেষ সুযোগ আমরা তোমাকে দিচ্ছি কৃষ্ণা, কিন্তু এরপর থেকে যা করতে হবে তোমাকে নিজেকেই করতে হবে। সেই জন্য যাও, যাও আর নিজের পরিবারকে বাঁচাও। কিন্তু এই কাজটাও এমনভাবেই করতে হবে যাতে কারো সাহায্যের প্রয়োজন না পড়ে।
আমাকে তোমার আশীর্বাদ দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
জিৎ,
কৃষ্ণা, তুমি এখানে কি করছো?
জিৎ, তুমি চলো এখান থেকে, তোমার তোমার প্রাণ সংকটে রয়েছে। আমি বলছি না জিৎ, চলো।
যাও এখান থেকে, আমি গোপালাকে ছাড়া কোথাও যাব না, তুমি যাও।
তোমার সবাই এত কান্নাকাটি করছেন কেন? মুখ ভার করে বসে আছেন।
জল খেয়ে নিন আপনারা সবাই। জিৎ, জলটা খাও, খেয়ে নাও জলটা। জিৎ,
কিভাবে জল খেতে পারবো আমি গোপালা? আজ আজ আমার জন্য কৃষ্ণা হসপিটালে রয়েছে। ওই গুলিটা আমার লাগা উচিত ছিল, যেটা ও নিজের মাথা পেতে নিয়েছে। সবই আমার ভুল, আমার জন্যই হয়েছে এসব। আর তুমি বলছো যে আমায় জল খেতে।
এসব কি বলছো তুমি জিৎ? এতে তোমার কোনো দোষ নেই। নিজেকে দোষ দেওয়া এবার বন্ধ করো। তোমার জন্য কিচ্ছু হয়নি জিৎ, কিচ্ছু হয়নি।
একদম ঠিক বলেছো তুমি, এইসবে জিতের কোনো দোষ নেই, আর না আমার কোনো ভুল রয়েছে। যদি কারোর দোষ হয়ে থাকে তাহলে সে হলো তুমি। এইসব যা কিছু হচ্ছে না সবকিছু তোমার জন্য হচ্ছে। সব সমস্যার মূল একমাত্র তুমি গোপালা। হ্যাঁ জিৎ, আমি সত্যি কথা বলছি।
ভুলটা আমারই গোপালা। আজ কৃষ্ণার জায়গায় আমার হসপিটালে থাকার কথা ছিল।
ওকে এতটা কষ্ট দেওয়ার পরও ও নিজের প্রাণের ঝুঁকি নিয়েও আমার প্রাণ বাঁচিয়েছে। ভুলটা তো আমিই করেছি, কিন্তু না আমি তোমাকে সেটা বোঝাতে পারবো আর না তুমি বুঝতে পারবে।
জিৎ আমার কথার কোনো উত্তর দিল না কেন? জিৎ, আমি
জিৎ, নিজেকে সামলাও, এতে তোমার কোনো ভুল নেই।
ব্যাস গোপালা, আমাকে কিছুক্ষণের জন্য একা থাকতে দাও। কারোর সাথে কোনো কথা বলতে চাই না আমি।
আমিও তো সেটাই চাই যে তুমি কারোর সঙ্গে কথা না বলো, তুমি চুলোয় যাও।
জিৎ, তুমি চলো এখান থেকে, তোমার প্রাণ সংকটে রয়েছে। জিৎ, জিৎ,
জিৎ,
জিৎ, জিৎ,
জিৎ,
জিৎ, কি কি হয়েছে তোমার? হ্যাঁ জিৎ, চোখটা খোলো। কি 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 হয়েছে তোমার? হ্যাঁ
তুই নিজেকে সামলা জিৎ, তুই যদি ভেঙে পড়িস তাহলে আমাদের কি হবে রে?
বাবা, আমার জন্যেই আজ কৃষ্ণা কৃষ্ণা।
জিৎ,
জিৎ, চোখটা খোলো। জিৎ ওঠো, চোখটা খোলো। জিৎ, চোখ খোলো।
সুকান্ত, ডাক্তারকে ফোন কর।
তার মানে আমাকে কেউ দেখতে পাচ্ছেন না আর শুনতেও পাচ্ছেন না।
দেখুন, কৃষ্ণা কোমায় গিয়েছিল বলেই শক পেয়েছে। আপনাদের সবাইকে ওনার বিশেষ যত্ন নিতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে যে কোনো একজনকে সবসময় ওনার কাছে থাকতে হবে, নয়তো একা থাকলে উনি যা খুশি করতে পারেন। আমি একটা ইঞ্জেকশন দিয়ে গেছি, ওনার এখন একটু বিশ্রামের প্রয়োজন।
ঠিক আছে ডক্টর।
আমি এখন আসি।
আর কত পরীক্ষা নেবে তুমি মহাদেব? একদিকে আমার দিদি হসপিটালে পড়ে আছে, আর একদিকে এইভাবে জিৎ। প্লিজ সবকিছু ঠিক করে দাও না, প্লিজ।
জিতের বিশ্রামের দরকার, আমরা বাইরে যাচ্ছি। গোপালা, তুমি জিতের খেয়াল রাখো।
হ্যাঁ ঠাকুমা, আমি আমি খেয়াল রাখবো ওর। এক মুহূর্তের জন্য ওকে একা ছাড়বো না, ওর কোনো ক্ষতি হতে দেব না।
চলো।
না, আপনারা জিতকে এখানে একা ফেলে রেখে যাবেন না, এরকম করবেন না। গোপালাকে বিশ্বাস করা যায় না, ওই তো করেছে সব কিছু। জিতের এরকম অবস্থার জন্য একমাত্র ওই দায়ী। আমার আমার কথা শুনুন, দাঁড়ান। আমার কথা তো কেউ শুনতেই পারছেন না। জানি না গোপাল এবার কি করবে। গোপালা কিছু করুক তার আগে আমাকে কিছু একটা করতে হবে, আমাকে বাঁচাতে হবে জিতকে। আমি জিতের কোনো ক্ষতি হতে দেব না। হে শিব ঠাকুর, সাহায্য করো আমাকে। আমি ঘরের বাইরে কি করে চলে এলাম?
জিতকে মারা আরো সহজ হয়ে গেছে। আমি এখন যেটা করব তুমি দেখতে থাকো। আমি শুধু এটাই দেখাবো যে জিৎ নিজেই আত্মহত্যা করেছে। আসলে কৃষ্ণার চলে যাওয়ার পরে ওর এখন যা অবস্থা, সেখানে ডক্টর বলেছেন ও যে কোনো সময় যা কিছু করতে পারে, যা ইচ্ছে। তো তাই আমাদের এই অবস্থারই সুযোগ নিতে হবে।
তোমার এত বড় সাহস, আমি থাকতে তুমি এরকম কিচ্ছু করতে পারবে না।
হে শিব ঠাকুর, হে তুমি আমাকে কি বর দিলে? আমি গোপালার সঙ্গে তো কিচ্ছু করতে পারছি না।
তাই আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি।
গোপালা জিতের কোনো ক্ষতি করুক তার আগে আমায় আমায় কি ওকে আটকাতে হবে। কিন্তু কি করে? না কেউ আমাকে অনুভব করতে পারছে, না কেউ দেখতে পারছে, না কেউ শুনতে পারছে। আমি করব তো কি করব? কি করে বাঁচাবো জিতকে? একটাই পথ আছে আমার এই প্রশ্নের উত্তর খোঁজার, আর সেটা হলো স্বয়ং শিব ঠাকুর। এবার তোমাকেই আমায় সাহায্য করতে হবে শিব ঠাকুর।